আলুটা ভেজে নিচ্ছি ভালো করে, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে। তো জিরে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা যাই হোক, যে দেখি কি করা যায়। প্রথমে ভাবলাম যে একটু শুকনো লঙ্কাটা না হাত দিয়ে ভেঙে নেবো, তাহলে মেখে যাবে। তো দিয়ে দিচ্ছি হালকা একটু কুচানো গাজর দিয়ে দিয়েছি। এটা চাট চাট মশলা, তারপরে লবণ, হলুদ, হালকা চিনি, গোলমরিচ গুঁড়ো, আর একটা যেন কী দিলাম, একটা যেন বেশ কী দিলাম। তো দিয়ে একবারে একটু ভালো করে ভেজে নিই, নাহলে গন্ধ গন্ধ করবে, ভালো লাগবে না। আর এখানে আটা মেখে রেখেছি, এই যে আটা মেখে লই করে রাখা হয়ে গেছে। এখানে সোয়াবিন সেদ্ধ দিয়েছি, তো আলুটা রেখেছি। দাঁড়াও, এখানে নিচে সব ধুয়েই রাখা আছে, সব ধোয়াই। সোয়াবিনের তরকারি করব এতে, আর একটু কুচিয়ে বেগুন পোড়াতে পেঁয়াজ কলি দেবো, খেতে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। আজকে তো নিরামিষই হবে, তো বাঁধাকপি হলে বেশি ভালো হতো মনে হয়। আজকে আবার বাঁধাকপি বাঁধাকপি করছে মনটা। বাজার যাওয়া হয়নি না, সেদিন গেলাম টুকিটাকি জিনিসই ওই দুই তিন দিন চলে গেল। এবার পুরো বাজার তো ভালো করে জানো, আমি একবারে ওই বাজার গিয়ে আমি জিনিস নিয়ে আসি, ওই বাজার থেকে গিয়ে সমস্ত জিনিস বেশি করে নিয়ে আসি। তো যাবো, কবে যাবো তাও বলতে পারছি না, কিন্তু যাবো। এবার যদি বলি আজ যাবো, তোমাদেরকে দেখাতে পারবো না। আর এখানে অল্প জিরে আর লঙ্কা ভেজে রেখেছি, তরকারিতে দেবো, বেটে গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাটা বার করে ধুয়ে রাখা আছে, কিসে দেবো এখন মনে করতে পারছি না। তো একটু সরঞ্জাম করলাম, সরঞ্জাম তো মুখে এখন বেশ হচ্ছেই, খারাপ হচ্ছে না, কিন্তু হাত টাতগুলো দেখো করলাম কি পরিষ্কার হয়েছে। তো দইয়ের আশায় আছি, একজন কখন আসবে জানি না, যেখানে রেডি করে রেখেছি দইটা দেবো, তারপরে গায়ে মুখে পিঠে সব কিছু দেবো, দিয়ে একটু ঠিকঠাক হব। করছি না তো, ঘরের মধ্যেই থাকছি, খাচ্ছি আর শুয়ে থাকছি, একটু যত্ন টত্ন না করলে হয় বলো তো। আর এটা কি করবো বলো তো, এখনো পর্যন্ত কিন্তু আমি জানাইনি। চটপট করে জানিয়ে ফেলো যে আমি কি করব। এটা সয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো, আলুটা ভাজা হয়ে গেলে আর বেশি কিছু করবো না। বেগুন পোড়া, সোয়াবিনের তরকারি, আর হলো এই যে এটা এটা কি করছি বলো। আজ কিন্তু ভাত হবে না, আজকে সবাই এই খাবারটা খাবো। এই যে বেগুন পোড়া মাখিয়ে নিয়েছি, বেগুন পোড়া কমপ্লিট, অল্পই হয়েছে আর অল্পই করেছি, কেননা দীপ অত পছন্দ করে না, তো ধরো যে ওকে অল্প দেবো আর অল্প একটু বেশিরভাগটা আমি নিয়ে নেবো, তাহলে এক বেলার মতো শেষ হয়ে যাবে। পেঁয়াজ কলি দিয়ে শুকনো লঙ্কা ভেজে, উফ বেশি করে তেল দিয়ে, কেন তেল বেশি না পড়লে না ভালো লাগে না। অনেকদিন পরই পোড়া হলো বেগুন, সাদা বেগুনটা নিয়ে আসলে মনে হয় বেশি ভালো হতো, পাওয়া যাচ্ছিলো সাদা বলতে ওই নর্মালি সবুজ যেটা পাওয়া যায়, সাদা সবুজ ওটা। আর সাদা বেগুনও দেখেছি আমি এখানে, আগে দেখিনি। এখানে এটা হচ্ছে, এখান থেকে যাচ্ছিলাম, ইয়েতে প্ল্যানেট ধর্মতলা। তো তখন যাওয়ার পথে সন্ধ্যের সময় দেখছি একদম সাদা ফটফট করছে বেগুন। বললাম সাদা বেগুন, যেমন কিছু বছর খানেক আগে হলুদ ফুলকপি বেরিয়েছে, এবার ওটা ওটা যেমন দেখেছি হলুদ ফুলকপি, কিন্তু বেগুনগুলো দেখো কত সাদা ফটফট করছে। তো তো ওই সাদা না, মানে যেটা নর্মালি যেটা বেগুন হয় ওই বেগুনই নিলে মনে হয় পোড়া খেলে বেশি ভালো হতো। এইসব খাবারের সঙ্গী প্রয়োজন হয়, সঙ্গী। আর আমার ঘরে এইসব খাবারের সঙ্গী নেই। আর একার জন্যে এই দুটো মানুষের রান্না আলাদা আলাদা রান্না হয় না, হয়ে ওঠে না। এটাই শুকনো লঙ্কা দেখে শুকনো লঙ্কা দিয়েছো এই বলবে। আর শুকনো লঙ্কা দেওয়ার কথা বলে আমার কাছে একটাই উত্তর আছে, সেটা যদি হয়ে থাকে তো অবশ্যই আমি বলবো কথাটা ওর সামনে, ঠিক আছে। তো আলুটাও এখানে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন রেডি করে নিই, ওদিকেও তরকারিটা নামিয়ে দেবো, খাওয়া যাবে। দইয়ের অপেক্ষায় থাকতে থাকতে সোয়াবিনের তরকারিটা এখন বসালাম, কখন দই আসবে জানি না। আর তরকারিটা বার করে ওই যে রোদে ওখানে রেখেছি, ঠান্ডাটা কাটলে ওই যে তরকারিটাও হয়ে যাবে, গরমও করে নেবো। মিশানো সবজিটা ছিল নিরামিষ, সেই তরকারিটা খাওয়া হয়ে যাবে।
আজ একজন এত খুশি হবে, এত খুশি হবে, আজকের খাওয়া কিন্তু তারই পছন্দের। ও নিজে থেকে বললো রান্না কি হবে, আনলাম কিছুই নেই তোমার ঘরে, তাহলে আমি আটা এনে দিচ্ছি, তাহলে আজকে রুটি আর আলুর তরকারি করো যেভাবে তুমি করো। তাহলে ঠিক আছে। তো আটা নিয়ে আসলো যে আলুর তরকারি খাবে বলে, কিন্তু আজকে ভাবলাম যে অনেক দিন হলো হয়নি, ওই তিনটে করে নিয়েছি, এবার বাকিগুলোও করে নিচ্ছি এক এক করে। তো আমি তো এইভাবেই করি, আর অনেক দিন পর করছি, জানি না পুরটা ঠিক মতো মাঝখানে পড়ছে কি না। আর একটা দেখতে পাচ্ছ, এই যে একটা, সেই হয়নি আলুতে, তো ওটা এমনি রুটি করে নেবো মোটা করে। তো ভেজে নিচ্ছি, দেখো কত সুন্দর করে ফুলছে। আমি তো ভয়ে ভয়ে বেলছিলাম যে সাইড দিয়ে বেরিয়ে না যায়, মানে কি হয় সাইড দিয়ে বেরিয়ে যায়, মাঝখানটা না হয় না, মাঝখানটা ফাঁকা থেকে যায়। তার মধ্যে অনেক দিন পর করছি, তোমরা টানা যে ভিডিও দেখছো আমার দেখতে পেয়েছো, আমি এর মধ্যে বছরখানেকের মধ্যে একদিনও আলুর পরোটা করিনি। কলকাতায় আসায় যে দু বছর হবে আমি একদিনও আলুর পরোটা করিনি। আগে তো বেশ ভালোই আলুর পরোটা খাওয়া হতো। তাহলে না আজ কেননা আলুর পরোটাই করা যাক, এসেও ভীষণ খুশি হয়ে যাবে। হ্যাঁ নিরামিষ একটু যেন কেমন কেমন লাগছে, এই সমস্ত খাবার তো নিরামিষ একদিন খাইনি। ধরো যে আলুটা আমি একটু পেঁয়াজ দিয়ে মাখে মাখাতাম, রসুন কুচো দিতাম, মানে খেতে ভালো লাগতো। যদি বাটা থাকতো তো বাটা দিতাম, মানে মশলা যেটা হয় দিয়ে আলুটা ভাজতাম। আজকে তো এমনিই ভাজা হয়েছে, যা দিয়েছি সবই বলেছি, তো খাওয়ার সময় বুঝতে পারবো। তো যার জন্যে এটা করা, তারই যদি পাত্তা না থাকে তাহলে তো আর কিছু করার নেই। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ফোন না করলে তো কোনো সময় আসে না টাইম মতো। এখন তিনটে কুড়ি বাজে, দই নিয়ে আসার কথা, যে ভাত করবো না জোরকেও আজকে দই আর রুটি দিয়ে খাইয়ে দেবো, ওর জন্য রুটি করা হয়েছে। না দই দই পাবে কোথা থেকে, দোকানে যাবে দইটা নেবে, তারপর তো আসবে, দোকান বন্ধ হয়ে গেছে, এখন তো দোকান তিনটের মধ্যে বন্ধ করে দিচ্ছে। বলেছি তখন বলে এই যা ভুলে গেছি। মানে ভালো থাকা কী জিনিস, ভালো মানে কি বলবো আমি, মানে এখন আমি তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না জিনিসটা। তো এত রাগ উঠেছে, সাড়ে তিনটার সময় আমি ভাত বসলাম। আমার যদি ভাত বসানো থাকতো তাহলে জোটকে আমি এতক্ষণ না খাইয়ে রাখতাম না, আমার কখন ওর ভাত খাওয়ানো হয়ে যেত সময় মতো। সে কিছু কিছু দিন দেরি হতেই পারে, সেটা আলাদা ব্যাপার। তো তুই দইটা কিসের জন্য, আমি কখন বলেছি যে দইটা আমাকে দিয়ে যেও, তো বললো তোমার কতক্ষণ টাইম লাগবে? আর মানে যে কমসে কম আধা ঘন্টা, স্নান করে উঠতে আধা ঘন্টা বাকি যে কাজ আছে। তো বললো দিয়ে যেছি, তারপর আর পাত্তা নাই। ফোন না করলে কোনো দিনও আসে না, কেউ থাকে না, ওই একাই থাকে। আর সত্যি বলছি বেগুন পরোটা দিয়ে খেতে এত সুন্দর লাগছে, আমি ভাবছিলাম ভাবছিলাম যে হয়তো ভালো লাগবে না, নিরামিষ খাবার তো, কিন্তু গরম গরম খেয়েছি তার জন্য হয়তো সোয়াবিনের তরকারিটাও ভালো লাগছে খেতে, কিন্তু সোয়াবিনের একটুকু টেস্ট নেই। আশীর্বাদ সোয়াবিন যেটা আটার সাথে ফ্রি দিয়েছে, এদিকে আটার দামও বেড়ে গেছে, মানে বাড়াতে হবেই, না হলে এগুলো ফ্রি জিনিস আসবে কোথা থেকে? যেটা দাম সেই দামে তো আর জিনিস আসে না, বাড়িয়েই আসে। তো দেখছি যে পনেরো টাকা দাম বেড়ে গেছে, তো কিছু করার নেই, আমি একা খেতে বসে গেলাম, যার যখন সময় হবে খেতে বসে যাবে। ও এখন গেল স্নানে, ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোন করলাম, আসলো, ফোন না আসলো, আমি যেই খাবার বাড়বো তখন গেছে স্নানে, তো ও আসলেও নিজে নিয়ে খেয়ে নেবে। ভালো থাকা কী জিনিস, ভালো থাকতে হয় কীভাবে, একসাথে খাওয়া কী জিনিস, মিলেমিশে কাজ করা কী জিনিস, এটা বোঝে না। তো একেবারে চলে এসেছি রাত্রেবেলাতে, এখন সোয়া আটটা বাজে। এই সেই নোজপিনটা তোমরা হয়তো জানো, আমরা তো নাকের বলে থাকি, এখানে সবাই নোজপিন বলে, তো আমিও নোজপিন বলছি বোঝার ক্ষেত্রে। তো এটা না যাচ্ছে একটু চেঞ্জ করতে।
পাইনি, ঘুরে এসছি, পেলাম না, একটা দোকান খোলা পেলাম না। আমাদের এই রাস্তাতে চারটে দোকান, আর ওই দিকের বাজারে পরপর চারটে দোকান, মানে অপোজিট অপোজিট দুটো দুটো করে চারটে দোকান। দিয়ে একটুখানি এগিয়ে গেলাম, সেই দোকানটাও পর্যন্ত খোলা পেলাম না। তা নিশ্চয়ই নেই, হয়তো তো এর থেকেও কিছু ভালো পাবো, তার জন্য হয়তো জিনিসটা পেলাম না। আমি একটা দোকানে গেছিলাম, তো সেই দোকানে একটাও মানে নাকের নেই, সব বড় বড় নাকের। আমার যে বড় নাকেরটা পরতে দেখেছো, অত বড়, তো অত বড় নাকের নিয়ে আমি কি করবো? আমি তো রেগুলার বেসিস পরতে চাইছি, আর তালা দেওয়া পরতে চাইছি, পেঁয়াজ পরতে চাইছি না আর। আর দোকানে প্রত্যেকটা নাকেরই তালা, তালা বলছি, পেঁয়াজ দেওয়া। তো যাই হোক, এদিকে বড়ও ছিল, এদিকে পেঁয়াজ ছিল, হলো না, ঘুরে আসলাম। তো মন খারাপ আমি একটুকু করিনি, আমি এটুকুটাই ভাবলাম যে যেখানে দশটা পর্যন্ত দোকান খোলা থাকে সেখানে আজকে একটা কোনো দোকান খোলা পাইনি, তার মানে এর থেকেও কিছু ভালো পাবো, তাই না? সবুরে মোয়া ফলে এতদিন যখন সবুর করলাম তো আরেকটু সবুর করি, তো সেটার জন্যই হয়তো হলো না। তো ঠিক আছে, হ্যাঁ, দেখা যাক কবে হয় এই মোয়া জিনিসটা, লাড্ডু মধুর জিনিসটা কবে পাই। আর একজন গেছে পটি করতে, তো সেটার জন্য এখানে বসে আছি। আর ভাবলাম যে আপডেটটা দিয়ে দিই, তোমাদেরকে তো জানানো হলো, তারপরে তো আর কোনো আপডেট দেওয়া হলো না, জিনিসটা হলো কি হলো না, হলেও বা দেখাতে হতো, তো না হয়নি, মানে না হয়নি বলে কি হয়নি, তো আপডেট দিয়ে দিই, তাই জানিয়ে দিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি, এখন বাজে সাড়ে দশটা।
আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে। চলো, টাটা।